স্বরচিত কবিতা। কবিতার নাম নারী শক্তি। যেই নারীর সেবার ফলে জীবন মধুর হয়, যেই নারী রাষ্ট্র চালায় জগৎ করে জয়, কেন সেই নারী শক্তির বিকাশে পাও ভয়? নারী যদি শক্তি যোগায় কল্যাণকর কর্মে, কার কদ্দূর ক্ষতি হয় পোষলে মানব মর্মে। সত্য সেবায় জগৎ গড়া নিত্য নারীর ধর্মে। পুরুষ কেন নারীকে তার প্রতিপক্ষ ভাবে? শত্রু শত্রু খেলা শেষে ফলাফল কি পাবে? কোন মত বলছে এতে লাভ পাওয়া যাবে? নরনারী দুজন মিলেই বাঁধে একটা ঘর, শত্রু নয়কো সাথে সেথা দুজন পরস্পর। কাম্য তাদের মিলেমিশে থাকা জীবনভর। তেঁতুল পাতায় নয়জন রয় ভালোবাসা হলে, গোলমালে দুইজনের মধ্যে আগুন জ্বলে। দুধের সর উপরে রয় পাবে না কো তলে। দুশ্মন না হয়ে একটু সজ্জন হয়ে দেখো, দূরের না ভেবে একটু মনের মাঝে রেখো, হিংসা ঘৃণা ত্যাগ করে সহজ হতে শেখো। ভালোবাসা অমূল্য ধন, বাকি সবই বাজে। জীবজগৎ প্রেম ছাড়া কিছুই মানে না যে। দূরের মানুষ লাগে না সব সময়ে কাজে। নির্বোধের সব সংস্কৃতি সমাজ করে নষ্ট, অযোগ্যের কর্মফলে যোগ্যের বাড়ে কষ্ট। আলোর ঝর্ণায় সব কিছু দেখা যায় স্পষ্ট। চলো বন্ধু যাই এবার সত্যি কথায় ফিরে, অবিশ্বাসের ভরাতরি ডোবে এসে তীরে। বিনা মেঘে বজ্রপাত হয় যে মাঝির শিরে। দুঃসময়ের অপমান না মেখে তার গায়ে, নারী শক্তি প্রাণপণে সামনের দিকে ধায়। সব বাধা তুচ্ছ করে লক্ষ্যে পৌঁছে যায়। নারী শক্তির জয়ে কবু হয় না নরের হার, নারী শক্তির জয়ে জয়ী নরের তলোয়ার। মহাকাল তেমনি বার্তা দিয়েছে বারবার।